দেখুন তো পরোটাটা কত সুন্দর হয়েছে সবজি দিয়া, আর কতটা নরম হয়েছে দেখুন, একদম তুলতুলে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, লাল আর সবুজ। বন্ধুরা দেখুন লাল হয়ে গেছে। বাটির ভিতরে আমি এই আলুর পুরটা দিয়ে দেবো এইভাবে। এই যে দেখুন কতটা নরম আর কতটা একদম সুন্দর। এই যে দেখুন দারুণ হয়েছে। বন্ধুরা আজ আমি আলুর পরোটা বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা এখানে চারশো গ্রাম আটা আছে, আমি এটাকে এখন মেখে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দুই চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। মাখানো হয়ে গেছে, এখন একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেব। বন্ধুরা তিনটে আলু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে আমি মেখে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জোয়ান, দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটু চাট মশলা, এক চামচ মতো চাট মশলা। এখন আমি আলু কটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা আলুটা এইভাবে মেখে নিতে হবে যেন কোনো ডেলা না থাকে এর ভিতরে, মিহি করে। এই যে হয়ে গেছে মাখা, আমি এখন রেখে দেবো। এবার আটার ভিতরে আমি কিছু জিনিস দিয়ে দেব, যেমন চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি আর অল্প একটু টমেটো। এইভাবে আবার মেখে নেব। এর উপরে একটু দিয়ে দেব উল্টো করে টমেটো কুচি আর ধনে পাতা। ব্যাস, ভালো করে আমি মিশিয়ে নেব।
আটাগুলোকে আমি লেচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নেব গোল গোল করে। এখন একটা বাটি বানিয়ে নেব। বাটির ভিতরে আমি এই আলুর পুরটা দিয়ে দেব এইভাবে। মুখটা সিল করে নেব, এই যে সিল করে নিয়ে গোল করে এখন বেলবো। এই যে তো আটা দিয়ে নেব, হালকা করে বেলে নেব। বন্ধুরা বেলা হয়ে গেছে, এখন আমি রেখে দেব। এই যে রুটিটা দিয়ে দেব, তাওয়া গরম হয়ে গেছে, উল্টে দেব, হালকা করে একটু ভেজে নেব। এপাশ ওপাশ দু পিঠ ভাজা হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেব। রুটিটা আবারও উল্টে দেবো। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর লাগছে, লাল আর সবুজ। বন্ধুরা দেখুন লাল হয়ে গেছে, পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখুন তো পরোটাটা কত সুন্দর হয়েছে সবজি দিয়া, আর কতটা নরম হয়েছে দেখুন, একদম তুলতুলে। আর এ সবজি টবজি কিচ্ছুই লাগবে না, এমনিতেই খাওয়া যাবে। এই যে দেখুন কতটা নরম আর কতটা একদম সুন্দর। এই যে দেখুন সবজি দেয়া একদম তুলতুলে পরোটা। বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে।
বন্ধুরা, দারুণ নরম এবং সফট। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ হয়েছে।